শীতকাল শুরু হলেই প্রকৃতি তার সবজি নানা রূপে আমাদের ভরপুর করে দুহাত দিয়ে উপুড় করে দেয়। সেই সবজিগুলোর মধ্যে অন্যতম সেরা হলো শিমের দানা। এই শিমের দানা বিভিন্ন রকম পুষ্টিগুণে ভরপুর, কিন্তু মুশকিল হলো কি, এই শিমের দানার উপরে খোসাটা বাদ দেওয়ার জন্য অনেকেই এটাকে পছন্দ করেন না। তবে আমি আজকে খুব সহজ পদ্ধতিতে এই শিমের দানা থেকে খোসাটা কিভাবে বাদ দেওয়া যায় তারই একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি এটা দুরকম পদ্ধতিতে করে দেখাবো, আপনার কাছে যেটা সোজা মনে হয় আপনারা সেইটা অবলম্বন করেন। বন্ধুরা, আপনারা যদি আমার এই পদ্ধতিগুলো অবলম্বন করেন আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। আমি এখানে শিমের দানা পাঁচশো গ্রাম নিয়ে নিয়েছি। প্রথমে শিমের দানাটাকে ভালো করে বেছে নিতে হবে। আমি সুন্দর করে সব বেছে নিয়েছি। এর মধ্যে অনেক পোকা থাকে বা অনেক রকমের নোংরা থাকে, সেটাকে আমি বেছে প্রথমে বাদ দিয়ে দেবো। এবারে এই দানাগুলোকে হাত দিয়ে কচলে কচলে আমি তিন থেকে চারবারের মতন ধুয়ে নেব। ধুয়ে এবারে এটাকে আমি জল ঝরিয়ে রেখে দেবো। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা শিমের দানা নিয়ে নেবেন। এবারে প্রথম পদ্ধতিতে আমি দেখাবো, একটা পাত্রতে আমি কিছুটা জল নিয়ে নেব। আমি এখানে প্রায় দু কাপ মতন জল নিয়ে নিয়েছি। আপনাদের দানার পরিমাণ অনুযায়ী আপনারা সেইভাবে জল নিয়ে নেবেন। এবারে আমি এখানে হাফ চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবারে জলটাকে আমি প্রথমে গরম করে নেব। জলটা এরকম ফুটবো ফুটবো হয়ে এলে আমি অর্ধেক শিম দানা এখানে এই জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা কোন পদ্ধতিতে শিমের দানা থেকে খোসা ছাড়ান সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবারে আমার অর্ধেক দানা দেওয়া হয়ে গেল। এদিকে এটা ফুটতে থাক, আর অর্ধেক দানাকে আমি একটা এরকম ঝুড়িতে নিয়ে নিয়েছি, কারণ আমার হাতে সময় ছিল না বলে আমি এরকম ঝুড়ি করে নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কোনো একটা কন্টেনারেও রেখে দিতে পারেন। এটাকে আমি এবারে তাড়াতাড়ি যাতে ঠান্ডা হয় সেই জন্য আমি এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রায় তিন থেকে চার ঘন্টার মতন রেখে দেবো। তো এদিকে আমার জলটা ফুটতে শুরু করে দিয়েছে। যখনই জলটা আমাদের এইরকম একটু ফুটতে শুরু করে দেবে তখনই আমাদের এই গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দিতে হবে, অর্থাৎ আমাদের যতক্ষণ না শিমের দানাগুলো ঠান্ডা হচ্ছে একটু সেই রকম আমাদের রেখে দিতে হবে। আমার এই ভিডিওটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার এই পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এবারে শিমের দানাগুলো একটু ঠান্ডা হয়ে এলে দেখুন আমি এই রকম নিয়ে নিলাম একটা। নিয়ে এবারে হালকা করে একটু প্রেস করে দিলে দেখুন খোসাটা থেকে দানাটা বেরিয়ে যাবে। দেখুন ঠিক এইভাবে চাপ দিলে আমাদের সুন্দর করে দানাটা বেরিয়ে যাবে। এই রকম পদ্ধতি অবলম্বন করে আমি খোসা থেকে সব দানাগুলো এক এক করে বার করে নেব। এটা কিন্তু খুব সহজ পদ্ধতি, একদম তাড়াতাড়ি ঝটপট এটা বেরিয়ে যায়। দেখুন কত তাড়াতাড়ি বেরিয়ে আসছে। প্রথম পদ্ধতিটা অবলম্বন করে আমি খুব সহজেই খোসা থেকে দানাগুলো বার করে নিলাম। এবারে সেকেন্ড পদ্ধতিতে আমি চলে এলাম। এবারে আমি ঝুড়িটা বার করে নিলাম, উপর থেকে হালকা হালকা বরফ জমিয়ে গেছে, দেখুন ঠিক এইভাবে হয়েছে। এবার এটাকেও সেম প্রসেসে আমি এরকমই চাপ দেবো। উপর থেকে হালকা একটু বরফ জমে গেলে এই খোসাটা থেকে দানাটা একটু আলগা হয়ে যায়, তো এটাও আমাদের ছাড়াতে সুবিধা হয়। আপনাদের হাতে যদি অনেক টাইম থাকে তাহলে আপনারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, আর হাতে যদি কোনো টাইম না থাকে প্রথম পদ্ধতিটাই সবথেকে শ্রেয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন এই রকম চেপে চেপে আমি সমস্ত দানাগুলো বার করে নিলাম খোসা থেকে। এবারে দেখুন সব দানাগুলো আমি খোসা আলাদা আর দানা আলাদা করে নিয়েছি। দেখুন দানাগুলো কত সুন্দর। এইভাবে আপনারা খোসা থেকে দানাটা বার করে নিয়ে আপনারা যে কোনো তরকারি তৈরি করতে পারেন। বন্ধুরা, আজকে আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন ভিডিও বানানোর জন্য। আর আপনাদের যদি আমার এই ভিডিওটি কোনো অংশে কোনো উপকারে আসে বা একটুও ভালো লেগে থাকে তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু আপনারা ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে রাখবেন যাতে আমার দেয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে।